ফরিদপুরের ভাংগায় ট্রেনের ধাক্কায় প্রাইভেট কার খাদে, ব্যাংক কর্মকর্তা, ব্যবসায়ী সহ আহত চার। ঢাকা ভাংগা রাজবাড়ী ট্রেন লাইনের ভাংগা পৌরসভার নওপাড়া নামক স্থানে ট্রেনের ধাক্কায় প্রাইভেট কার পাশের খাদে পড়ে যায়। দুর্ঘটনায় প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে প্রায় পঞ্চাশ ফুট নিচে খাদে পড়ে। এতে প্রাইভেট কারে থাকা চারজন গুরুতর আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় স্থানীয় জনতা ও ফায়ার সার্ভিস কর্মীরা। আহতরা হলেন সিটি ব্যাংক কর্মকর্তা সঞ্জীব ঘোষ, ঢাকার ব্যবসায়ী মেহেদী আল আমিন, ভাঙ্গার ব্যবসায়ী আলম মিয়া ও প্রাইভেট কার চালক Rubel Hossain. Bhanga rail station master Swapan Sarkar জানান, দুপুর দুইটার দিকে ভাংগা থেকে খুলনাগামী নকশিকাঁথা ট্রেনের সাথে প্রাইভেট কারে ধাক্কা লাগে। এতে প্রাইভেট কারের ভেতরে থাকা যাত্রীগণ আহত হন। বিষয়টি তিনি রেল পুলিশ সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন বলে জানান। স্থানীয়রা জানিয়েছেন, গত কয়েক মাসে এই একই স্থানে একাধিক দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। অনতিবিলম্বে এই দুর্ঘটনা কবলিত ক্রসিংটিতে গেট নির্মাণের দাবি তাদের।